গুন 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 গান গাহিয়া নীল ভ্রমরা যায়, গুন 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 গান গাহিয়া নীল ভ্রমরা যায়। সেই গানে তাই ফুলের বনে ফুলের মতো উছলায়, আহা গুন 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 গান গাহিয়া নীল ভ্রমরা যায়। ভ্রমর যখন ফুলের সাথে করে আলিঙ্গন, চাইয়া থাকি তখন আমার কেমন করে মন। ভ্রমর যখন ফুলের সাথে করে আলিঙ্গন, চাইয়া থাকি তখন আমার কেমন করে মন। ফুল যদি হইতাম আমি গাছের ডালায়, ফুল যদি হইতাম আমি গাছের ডালায়, তখন নীল ভ্রমরা হইয়া বন্ধু হইয়া পড়তো আমার গায়, আমার গায়। গুন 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 গান গাহিয়া নীল ভ্রমরা যায়, আহা গুন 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 গান গাহিয়া নীল ভ্রমরা যায়। আমায় ভুল করিতে ভুল কইরাছি সৃষ্টি বিধাতায়, নইলে কি আর সোনার জীবন ভাটা পড়া যায়। ভুল করিতে ভুল কইরাছি সৃষ্টি বিধাতায়, নইলে কি আর সোনার জীবন ভাটা পড়া যায়। পাইতাম যদি প্রাণ বন্ধুরে ঘুম পাড়াইতাম ফুল শয্যায়, পাইতাম যদি প্রাণ বন্ধুরে ঘুম পাড়াইতাম ফুল শয্যায়, আমার জীবন জৈবন বিকাইতাম বন্ধুর দুটি রাঙা পায়, রাঙা পায়। গুন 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 গান গাহিয়া নীল ভ্রমরা যায়, গুন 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 গান গাহিয়া নীল ভ্রমরা যায়। সেই গানে টানে ফুলের বনে ফুলের মতো উছলায় উছলায়, গুন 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 গান গাহিয়া নীল ভ্রমরা যায়, আহা গুন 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 গান গাহিয়া নীল ভ্রমরা যায়।
ঢিল মারে কে রে?
কার এত বড় কলজা যে আমার কাছে ঢিল মারে? গাছের মা বাপ নাই, জঙ্গল গাছ পাইছ যে ঢিলাইতেছ? বলা নাই কওয়া নাই হুকুম নাই, বাচ্চাদের মতন ঢিলাইতেছে।
ঢিলাইছি তো কি হয়েছে? গাছ ভাঙ্গা পড়ছে না গোটা গাছ মাথায় করে লয়ে যেতেছি? তোমার আটটা তো ছোট কেন? পাকা বেল দেখলে মানুষের ঢিলাই।
পাকা বেল দেখলে মানুষ এমন ঢিলাই, বেল পাকলে কাকের কি?
কাক, আমি কাক।
কাক না তো কি, বসন্তের কোকিল।
কোকিল না কাক, কালকে দেখো গোটা গাছ সাফ করে দেবো।
আমিও দেখুম নে কেমন বাপের বেটা।
দেখো।
ব্যাগ নিব, মগের মূল্য পাইছে। কি হয়েছে? কার কথা কও? একটা লোক ভিন গ্রামের। কথা কি শুনলে গা জ্বলে। পাকা বেল দেখলে বলে মানুষ ঢিলাই। বড় বদমাইশ তো, আমারে ডাকলি না কেন? তার কান দুটা ধইরা লম্বা বানাইতাম। কালকে বলে আসবো, বুক ফুলাইয়া কয়ে গেছে।
সারাদিন থাকস কই? খাওয়ান নাই লওয়ান নাই, এইভাবেই চলবি না খেতে খামারের কাজ কাম দেখবি শুনবি? আমি তো আর চিরকাল বাইচে থাকুম না, আমি মরলে তখন তখন এটা তখন হইব। বাদ দে মা। হারামজাদা যেমন রক্তেরা তেমন বেহায়ার বেহায়া। কি কইছিলাম না, অত আদর সোহাগ কইল না, সামলাইবার পারবা না। এখন
ও এখন বুঝে আমার সোহাগের দোষ হইলো। নিজের গোবর দেখা পাও না, দেখতে পাও না তার স্বভাব পাইছে।
কার
তোমার গুণের সতেলা ভাই ফুলে মানে বংশধারা যাইব কই? নিজে বাহিরা পাও না।
বাবা, ও বাবা, কিরে হারামজাদা, কথা নেই মুখে? কিরে ওরে হারামজাদা, বিস্কুট ভরছস মুখে? চুরি করে খাইতে খাইতে আমার দোকান সাফ করবি? উঠ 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 শুয়োর। এত পয়সা পাইলি কই রে? ওরে হারামজাদা, পয়সাও চুরি করা আরম্ভ করছস?
আমার মারবেন নাকি? আমার কেউ নাই বললা।
আরে হারামজাদা, তার কেউ নাই বলেই তো তার এতদিন রাখছিলাম।
মারুনের লেগে রাখছেন নাকি?
মানুষ না, মানুষ তো হইলি না, ওই একটা চোর। বাইরে বাইরে তুই আমার দোকান থেকে।
যাইতেছি গা। এই শার্টটার লুঙ্গিটা তো আপনি দিছিলেন, থুইয়া যামু না লইয়া যামু?
লইয়া যা।
লইয়াই যাই। বিদায়ের।